আমার বড় কা অসুস্থ, আপনারা সবাই দোয়া করবেন তার জন্য। আল্লাহ যেন কুল্লে শেফা নসিব করে, সকলে বলি আমিন।
আমিন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. انظر لنا يا رسول الله، اسمع قولنا يا حبيب الله. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. মাবুদ, এতিমের বেশে, কাঙ্গালের বেশে, আল্লাহ ফকিরের বেশে, জীবনের গুনার বোঝা মাথায় নিয়ে তুমি মনিবের দরবারে সারেন্ডার হয়েছি। দুইটা হাত বাড়ায়া দিলাম। আমরা জানি আমরা বড় অপরাধী, অপরাধী বলে দূরে সরায়া দিও। আর রব্বুল আলামিন, কত নামাজ হাজার হাজার রাকাত কাজা করতেছি, নামাজ ছুটে যাইতেছে, তোমার দেওয়া হুকুম মানতেছি না। দুনিয়ার ব্যস্ততার কারণে নামাজ রোজা সবগুলাই আমরা আদায় করতে পারি না। আর রব্বুল আলামিন, তুমি মওলা বলেছো, দুনিয়াতে যাই করো না কেন, কিন্তু আমি মনিবের দরবারে একদিন না একদিন তুমি আমি মনিবের দরবারে দাঁড়াইতে হবে। ও মওলা, কি নিয়া দাঁড়াইবো, বড় ভয় লাগে। মওলা রে, কি নিয়া দাঁড়াইবো, বড় টেনশন। নাই নামাজ, নাই রোজা, হেলাই হেলাই দুনিয়ার জিন্দেগি তুমি আমি করি। মওলা, আজকে জীবনের তওবা করতেছি, তওবাতুন নাসুহা করতেছি। আমার আপনার হাতের দ্বারা, পায়ের দ্বারা, চোখের দ্বারা, অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যত গুনাহ হয়েছে, কবিরা সগীরা, জাহিরি বাতিনি, শিরিক বিদআত, যত গুনাহ আমরা করলাম গো, সকল গুনাহগুলো হায়াতুন নবী, জিন্দা নবী, যেই নবীরে না সৃষ্টি করলে কোনো কিছুই তুমি বানাইতা না। ওই রাহমাতাল লিল আলামিনকে উসিলা করে আমরার জীবনের তামাম জিন্দেগির গুনাহগুলো তুমি ক্ষমা করে দাও। আর রব্বুল আলামিন, আমরার আব্বাজান আদম আলাইহিস সালাম 350 বছর কাঁদছে, কানার পরেও দোয়া কবুল হয় না। যখন আমার নবী রাহমাতাল লিল আলামিনের নাম নিছে, নাম নেওয়ার সাথে সাথে মুহূর্তের মধ্যে তার দোয়া কবুল হয়ে গেছে। আল্লাহ, আদম আলাইহিস সালাম যদি আমার নবীর নাম নিয়া, উসিলা নিয়া দোয়া কবুল করাইতে পারে, আমরা তো ওই নবীর উম্মত, আশরাফুল মাখলুকাত। আল্লাহ, সকল সৃষ্টির মধ্যে, জীবের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমরা। আমরা মানুষ। জীবনের তওবাতুন নাসুহা তুমি কবুল করো, আর জীবনের জিন্দেগির গুনাহগুলো তুমি মাফ করো। আল্লাহ, যারা হাত বাড়াইছে, আল্লাহ, অনেকের আব্বা নাই, অনেকের মায়ার মানুষ আম্মা অন্ধকার কবরে এতিম হয়ে শুয়ে আছে। যে বাবা মা জন্ম না দিলে দুনিয়ার মুখ, দুনিয়াকে আমরা দেখতে পারতাম না। ওই বাবা মা কার জানি অন্ধকার কবরে কোন অবস্থায় আছে, আমরা কেউ বলতে পারি না। কবরের আযাব বড় কঠিন আযাব গো। এই কবরের আযাব থেকে বাঁচতে গেলে আমার নবীজি বলছেন, বেশি বেশি করে নামাজ আদায় করো। পাঁচ ওয়াক্ত নামাজ পাঁচবার হুকুম দিছে আল্লাহ। মুয়াজ্জিনে মসজিদ থেকে ডাকে, পাঁচবার তোমার জন্য ডাকতেছে হাজিরা দেওয়ার জন্য, কিন্তু তুমি আর আমি হাজিরা মিস করি, তুমি আর আমি মৌলার হুকুমটুকু মান্য করি না। দুনিয়ার মধ্যে কোনো চাকরি করলে 15 দিন অ্যাবসেন্ট থাকলে 15 দিনের বেতন দেয়, কিন্তু তোমারে আমারে যে বান্দা বানাইছে, তোমারে আমারে যে আল্লাহ বানাইছে, ওই মৌলাও তোমারে আমারে একটা ডিউটি দিছে। এই ডিউটিটা হচ্ছে পাঁচবার যায় আল্লাহর কুদরতি কদমে সেজদা দাও। আমার মৌলা কয়, বান্দারে, তোরে এইভাবে ডাকতেছি, তারপরও শয়তানের পাল্লায় পড়ে তুই মসজিদে আসো নাই। এমন হতে পারতো তোমারে মুহূর্তের মধ্যে মৃত্যু দিতে পারতো, কিন্তু আমার মৌলা তোমার অপেক্ষায় থাকে, আমার বান্দাটা কখন মসজিদে আসবে, কখন আইসা আমি মৌলার কাছে সারেন্ডার হইব, কখন আইসা আমি সেজদা দিব। আল্লাহ, আমরার আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, মামা মামি, খালা খালু, বন্ধু বান্ধব যারা কবরে আছে গো, সকলের কবরকে তুমি বেহেশতের বাগান বানায়া দাও। আর রাব্বুল আলামিন, আমার ভাই যে উসিলা করে আয়োজন করছে, আমারে বলছে তার বাবার মৃত্যুবার্ষিকী আজকে। আল্লাহ, ওই বাবার কথা স্মরণ এখনো আছে। আমার নবীজি বলছেন, কোন সন্তান যদি বাবা মারে স্মরণ করিয়া সে যতটুকু ক্ষুদ্র পরিমাণ তার তৌফিক অনুযায়ী মিলাদের ব্যবস্থা করে, দোয়া মাহফিলের ব্যবস্থা করে, আলেম উলামা আইনা দোয়া করায়, তার দোয়ার উসিলায় তার বাবা মার কবরটারে জান্নাতের বাগান বানায়। আল্লাহ, আমার ভাইয়ের আব্বার কবরটারে আজকের আয়োজনের উসিলায় তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, এইভাবে আমরার কত মা বাবা সকলের কবরকে তুমি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ, আমরারে নামাজি বানাও, আমাদেরকে দিনদার বানাও, ইমানদার মুসলমান হওয়ার তৌফিক টুকুন দান করে দাও। আর রব্বুল আলামিন, আল্লাহ, আমার বড় কাকি অসুস্থ মৌলা, ও মৌলা, তারে তুমি সুস্থতা দান করো। আর যদি হায়াত না থাকে, ইমানের সাথে তারে তুমি কবুল করিও। আর রব্বুল আলামিন, কষ্ট না দিয়া ইমানের সাথে তুমি তারে কবুল করিও। আর রব্বুল আলামিন, এইভাবে কত মানুষ দোয়া চাইছে, সকলের দোয়া খানি কবুল করো। আমার মা বোনরা যারা হাত বাড়াইছে, সকলের দোয়া খানি তুমি কবুল করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরে আরশি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ, আমার ভাইয়ের ঘরের মধ্যে তোমার খাস রহমত বরকত নাজিল করো, তার রিজিকের মধ্যে বরকত দাও, তার স্বাস্থ্যের মধ্যে বরকত দাও। আল্লাহ, জান মালকে তুমি হেফাজত করে নিও। আর রব্বুল আলামিন, মৌতের নিদানের কালে দয়াল নবীকে সামনে রেখে নুরানি চেহারা দেখায়া দেখায়া আমাদের সকলেরই জবানে জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।